দেড়'শ বছরের পুরনো উপমহাদেশের একমাত্র পিতলের রথযাত্রা, সম্পত্তি উদ্ধারের দাবি। নাটোর উপমহাদেশের একমাত্র সর্ববৃহৎ ও প্রাচীনতম পিতলের রথযাত্রা উদযাপিত হয়েছে। শুক্রবার ২৭ জুন সকাল থেকে মাঙ্গলিক আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে নলডাঙ্গার উপজেলার মাধনগরের মদনমোহন মন্দির থেকে দেড়'শ বছরের পুরনো পিতলের রথ রশি দিয়ে টেনে যাত্রা শুরু করেন। এতে অংশ নেয় আশেপাশের কয়েক জেলা উপজেলার হাজারো পুণ্যার্থীরা। নানা সাজে ঢাকঢোল বাজিয়ে রথ টেনে নিয়ে যায় ভক্তরা। দুপুর ২টার দিকে মাধনগর মদনমোহন মন্দির থেকে রথযাত্রা শুরু হয়। ৯ দিন পরে এখান থেকেই উল্টা রথে ফিরবেন শ্রী শ্রী জগন্নাথ। মঙ্গল, মুক্তি আর শান্তি সমৃদ্ধির এই যাত্রা মানব জাতির জন্য আশীর্বাদ বলে জানান নানা বয়সী ভক্তরা। স্থানীয় এলাকাবাসী মানিকচন্দ্র, বিনয়, সুশান্ত কুমার সহ অনেক বরেন প্রতি বছরের মতো এই যাত্রা মানুষের চাওয়া পাওয়ার সন্নিবেশ ঘটায়। আমরা চাই সরকার যেন এখানকার ভূমিদস্যুদের হাত থেকে দেবোত্তর সম্পত্তি করে। মদনমোহন মন্দিরের সভাপতি পিন্টু অধিকারী বলেন, ১৬৮ বছরের পুরনো পিতলের এ রথ ১২ ফুট স্কোয়ারে ২৫ ফুট উচ্চতা, ১২টি চাকা, এ চাকার ভেতরে রয়েছে পিতলের ১২টি পাত, ১২টি কোণ ও ১১২টি পিলার। মাধনগরের ১৬৮ বছরের পুরনো রথ উপমহাদেশের সর্ববৃহৎ ও প্রাচীনতম। মদনমোহনের মাহাত্ম্য দেখে পাবনার দিলালার জমিদার যামিনী সুন্দরী বসাক ১৮৬৭ সালে এ রথ প্রতিষ্ঠা করেন। কিন্তু রথের প্রায় শতাধিক বিঘা দেবোত্তর জমি থাকলেও সে জমিগুলো বিক্রি হয়ে বিভিন্নভাবে হাতবদল হয়ে বেদখল হয়েছে। বেদখল হয়ে দেবোত্তর সম্পত্তি ফিরে পাওয়ার দাবি করছি। নলডাঙ্গা পূজা উদযাপন কমিটির সভাপতি অ্যাডভোকেট উদয় ভট্টাচার্য বলেন, মাধনগরের মদনমোহন মন্দিরে জগন্নাথ দেবের ১৫০ বছরের পুরনো পিতলের রথযাত্রা উদযাপিত হয়েছে। কিন্তু রথের প্রায় শতাধিক বিঘা দেবোত্তর জমি থাকলেও সে জমিগুলো বিক্রি হয়ে বিভিন্নভাবে হাত বদল হয়ে বেদখল হয়েছে। বেদখল হয় দেবোত্তর সম্পত্তি ফিরে পেতে সরকারের দৃষ্টি আকর্ষণ করছে।
এই রথটা হলো এইভাবে অবহেলায় পড়ে আছে। রথের যাতে রক্ষণাবেক্ষণ হয় সেই জন্য একটা চালা, আটচালা মানে তৈরি করে দেওয়ার জন্য আমি আবেদন জানাচ্ছি।
আমাদের এই ঐতিহ্যবাহী রথযাত্রা, আমরা প্রতি বছরই এই রথযাত্রা উদযাপন করি। তো এখানটায় আমাদের আজকে প্রথম রথযাত্রা, এক সপ্তাহ পরে আবার আমাদের ফিরতি রথযাত্রা হবে। তো এখানটায় আমরা মানে অনেক অবহেলিত, আর আমাদের অনেক দেবোত্তরী সম্পত্তি এখানে ব্যাহতি হয়ে গেছে। সরকারের কাছে আবেদন, আমাদের এই দেবোত্তরী সম্পত্তি আমাদেরকে উদ্ঘাটন করে দিতে হবে, এই আমাদের দাবি।